নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
নমস্কার প্রিয় বন্ধুরা, আমরা খুবই দুঃখিত, আপনারা যারা ফেসবুকে মেসেজ করছেন আপনাদের মেসেজের রিপ্লাই আমরা কোনো ধরনের দিতে পারছি না, কারণ আমাদের মেসেজটি ব্লক করা হয়ে গেছে, তাই আপনাদের মেসেজের রিপ্লাই দিতে পারছি না। আপনাদের যাদের প্রয়োজন আপনারা মেসেজ ইনস্টাগ্রামে মেসেজ করুন। আমাদের ইনস্টাগ্রাম যেটি আইডি আছে local job update, তো আপনারা সেখানে গিয়ে মেসেজ করতে পারবেন, অথবা আপনারা মেলের মাধ্যমে মেসেজ করতে পারবেন। মেল যেটি রয়েছে আমাদের pintudev33@gmail.com। তো আজকে যে সর্বপ্রথম কাজ আপনারা দেখতে পাবেন হায়ারিং Join our team, তো হোম নিড অ্যান্ড গিফট। তো কাজটি যেটি দেখতে পাবেন আপনাদের শিলচরের মধ্যে কাজ থাকবে। পজিশন যেটি আপনারা দেখতে পারবেন ফুল টাইম আপনাদের সেলসে আপনাদের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। Full time sales person, join our team at Home Need Gift Silchar, favourite shop for unique gifts and home decor items. Responsibility আপনারা দেখতে পাবেন customer assistant and sales, billing, packing and gift wrapping, display arrangement and daily operations. তো এই কাজের জন্য যারা আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ নম্বর যেটি আপনারা দেখতে পাবেন 6000789594, অথবা আপনারা শপে গিয়ে ভিজিট করতে পারবেন। তো আপনারা এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আজকের 2 নম্বর যে চাকরি রয়েছে সেই চাকরিতে আপনাদের বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা দেখতে পারবেন জব ভ্যাকেন্সি পোস্ট যেটি আপনারা দেখতে পারবেন, সর্বপ্রথম যেটি কাজ থাকবে আপনাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। 2 নম্বর যেটি পোস্ট আপনাদের অ্যাকাউন্ট্যান্ট। আপনারা কিন্তু অনেকে বলেছিলেন যে অ্যাকাউন্ট্যান্টের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তাই আপনাদের জন্য অ্যাকাউন্ট্যান্টের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। 3 নম্বর যেটি কাজ আপনারা দেখতে পাবেন অফিস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। 4 নম্বর যেটি আপনাদের টেকনিক্যাল ইঞ্জিনিয়ার পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। Both male female can apply. এই কাজটি যেটি দেখতে পাবেন আমার ভাই এবং বোন আপনারা সবাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ। তো ঘোষ ব্রাদার্স শিলংপট্টি শিলচর থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সিটি। তো এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবেন আপনারা মেইল আইডি দেখতে পাবেন gbhrsil@gmail.com। তো আপনারা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন আপনারা সাবজেক্টে মেনশন করে দেবেন, তাহলে আপনাদের ওনাদের বুঝতে সুবিধা হবে। তো আপনারা প্রত্যেকটি জবের জন্য আপনারা সাবজেক্ট মেনশন করে দেবেন।
আজকের 3 নম্বর যে কাজটি রয়েছে, আপনারা দেখতে পারবেন ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ রয়েছে। নিড ডেলিভারি বয়, স্যালারি যেটি দেখতে পাবেন 12,291 টাকা আপনারা স্যালারি পেয়ে যাবেন এই কাজের জন্য। তার সঙ্গে আপনাদের পিএফ থাকবে, পিএফ যেটি থাকবে আপনাদের 1050 টাকা পিএফ থাকবে এবং ইএসআইসি আপনাদের এইগুলো সুবিধা পেয়ে যাবেন এই কোম্পানির তরফ থেকে। পেট্রোল যেটা আপনাদের পেট্রোলের হিসাব যেটা আপনাদের থাকবে পার কিলোমিটার 3 টাকা করে, আপনাদের প্রত্যেকটা কিলোমিটার হিসেবে আপনাদের 3 টাকা করে দেওয়া হবে। অফিস লোকেশন আপনারা দেখতে পাবেন হাইলাকান্দি। ডেলিভারি লোকেশনে আপনাদের কালাচেরা, তাছাড়া আছে আপনাদের শাহাবাদ, তন্তু, তাছাড়া আছে আপনাদের নিমাইচা অ্যান্ড আপনারা দেখতে পাবেন। তাছাড়া আপনারা দেখতে পাবেন নিত্যানন্দপুর, কৃষ্ণাপুর গবিল। কন্ট্যাক্ট নম্বর যেটি আপনারা দেখতে পাবেন 7002252404, এই নম্বর আপনারা ডাইরেক্ট কল করে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা যারা ডেলিভারি বয়ের কাজের জন্য ইচ্ছুক রয়েছেন, আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে হাইলাকান্দির মধ্যে কিছু কাজ থাকলে জানাবো, তাই আপনাদের জন্য হাইলাকান্দিতে আপনাদের কাজ নিয়ে এসেছি আমরা। আজকের 4 নম্বর যে কাজটি রয়েছে আপনারা দেখতে পারবেন জব নিউজ, ঘরের আনুষঙ্গিক কাজ, রান্না নয়, করার জন্য একজন মহিলা কর্মী প্রয়োজন। তো আপনারা ঘরের আনুষঙ্গিক কাজ করা, আপনারা রান্নার কাজ নয়, ঘরে যেগুলো কাজ থাকবে সেইগুলি কাজ করার জন্য ওনাদের একজন মহিলা কর্মী আবশ্যক। ঠিকানা যেটি আপনারা দেখতে পাবেন বাসুদেব লেন, সেটেলমেন্ট রুট। যোগাযোগ নম্বর হচ্ছে আপনাদের 6900671771, এই নম্বর ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আজকে ছিল এইগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।